আসসালামু আলাইকুম। এটি একটি শরীফের ইলেকট্রিক কেটলি। এটি যে পাওয়ার আসে না, এটার সমস্যার সমাধান করা লাগবে, এজন্য এক বড় ভাই নিয়ে এসেছে। এখন এটার আমি চেক করলাম, পাওয়ার আসে না। এখন স্ক্রুগুলো খুলতে হবে, খুলে এটার সমস্যার সমাধান করতে হবে। এগুলা মূলত বেশিরভাগ সমস্যা হয়, কমন হলো দুটো, আর পিছনের সকেট, দ্বিতীয়টা সুইচ। এটার পিছনের সকেটটা নষ্ট হয়ে গিয়েছে। এখন সিরিজ লাইনে চেক করা হবে। এই যে কয়েল চেক করা হচ্ছে, এই যে কয়েলটা ভালো আছে। এখন এই যে এক ফেজ ঠিক আছে আর এক ফেজে লাইন পায় না। এখন সকেটটা চেঞ্জ করা হবে। এখন দেখতে থাকুন সকেটটা কিভাবে চেঞ্জ করতে হয়। আগে কেবল কানেক্টর দুইটা খুলে নেব, দুই পাশে দুইটা লাক্স লাগানো কেবল আছে, খোলা হয়ে গেছে। এখন আমরা এটা ছোট স্ক্রু, এখন এটা খুলবো আমরা রেসেট গুটি দিয়ে, তাহলে খুব সহজেই খোলা যাবে। এটা কত নাম্বার গুটি সেটা সঠিক আমার জানা নাই, খুঁজে দেখতেছি। সম্ভবত 5.5 mm, 5.5 নাম্বার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে 5.5 নাম্বার, এটাতে আপনার খোলা হচ্ছে। এটা খুলে এটা রিপেয়ার অনেক সময় করা যায়, আবার অনেক সময় করা যায় না। বেশিরভাগই এটা চেঞ্জ করা লাগে।
এটাই যে এখন সিরিজ লাইন দিয়ে চেক করা লাগবে, চেক করে আসলে বিষয়টা বুঝতে পারবেন। তাহলে যে এক ফেজ পায় আর এক ফেজ পাইতেছে না, তার মানে এই ফেজটা নষ্ট হয়ে গেছে। এটার পিছনে দুইটা বল আছে, যে একটা যে এটার ভিতরে পাতি আছে, পাতিটা ঠিক করার চেষ্টা করা হচ্ছে। অবশ্যই পাতিটা ঠিক করা সম্ভব হলো না। এখন নতুন আরেকটা নিয়ে আসবো, নিয়ে এসে সেটা লাগিয়ে দেব। আচ্ছা, নতুন আরেকটা নিয়ে আসলাম, সেম মাল। এগুলো বাজারে আপনারা কিনতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চাইলে আপনারা নিজেরা কিনে নিয়ে এসেও লাগাতে পারেন। নতুনটা দেখে পুরাতনটা আবার রিপেয়ার করার চেষ্টা করা হলো, তাতে ব্যর্থ হলো না। এখন নতুনটাই লাগিয়ে দিতে হবে। আবার নাটগুলো রেসেপ দিয়ে ভালো করে টাইট দিয়ে দেবো।
এটা তিন পাশে তিনটা স্ক্রু যাবে। লাক্সের মাথাগুলো লুজ হয়ে গেছে, এখন এটা প্লাস দিয়ে একটু চাপ দিয়ে টাইট করে দেবো। লুজ থাকলে কেবলগুলো নষ্ট হয়ে যায় কিংবা পুড়ে যায়। আচ্ছা, এখন টাইট হয়ে গিয়েছে, টাইট করে লাগিয়ে দিলাম। এখন আমরা আবার চেক করব। এখন এই যে সংযোগ দিলাম, এই যে সিরিজ বাতি জ্বলতেছে, তার মানে ওকে। এখন এই যে ডাইরেক্ট দিলাম, এই যে বাতি জ্বলতেছে। এতক্ষণ বাতিটা জ্বলে নাই, তার মানে এখন আমাদের কাজ সম্পূর্ণটা কমপ্লিট। এখন আমরা এটা পিছনের পাটটা লাগিয়ে দেব। পিছনের পাটটা লাগিয়ে দিচ্ছি। ইন্ডিকেটারের যে জায়গাটা আছে, ইন্ডিকেটারটা ভালো সুন্দর করে বসিয়ে নেব। নিয়ে পিছনটা যে নাটের গ্রুপ আছে, গ্রুপ দেখে আমরা মিলিয়ে লাগিয়ে দেবো, দিয়ে নাট তিনটা লাগাই দেবো। কমপ্লিট হয়ে গেছে, লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন এটা এই যে কানেকশন সঠিকভাবে ঠিক করা কমপ্লিট হয়ে গেছে। আশা করি ভিডিওটা লাগলে।